আসসালামু আলাইকুম। আজকে একুশে বিশে ডিসেম্বর বৃহস্পতিবার। তো আমরা একটু সবজি বাগানে আমরা একটু একটু একটা স্প্রিংকলার লাগাইছি, আর এটা হচ্ছে কি একটা ইনলাইন। একটা চেয়ার নিয়ে আসো তো এখানে। হ্যাঁ, পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক চলতেছে। আমরা এখানে ফগার আর স্প্রিংকলার এখানে দেওয়া হচ্ছে। এই যে জমিটাতে রস হচ্ছে, ফগার অ্যান্ড স্প্রিংকলার, পুরো জায়গাতে পানি। কিন্তু সমস্যা এক জায়গায়, সেটা হচ্ছে এই জায়গাতে আগে পানি যাচ্ছিল না, এখন যাচ্ছে। হুম, আমরা পাইপ দিয়ে এটা টেনে নিয়ে আসছি। ওই যে ওখানে একটা মেশিন আছে, ওরে বাবা ভালোই পানি দেয়। আর এই যে লেবু গাছগুলোতে নতুন পাতা আসতেছে, এটা একটু মেডিসিন দেওয়া লাগবে। এই পাতাটা, এগুলো কিছু বীজ দিতে হবে, পোকায় খেয়ে ফেলতেছে। তো কলা বাগানে ভালোই কলা ধরছে।
তো এগুলো আমাদের প্রায় তিনশো লেবুর চারা করা হচ্ছে। এই পাতাগুলা নতুন হয়েছে। এই যে পাতাটা, এই পোকাটা খেয়ে ফেলে। এই যেটা, এটা এখন আমরা মেরে ফেলবো। এই যে কি ঝামেলা করে। তো মোটামুটি এই ফগার এবং স্প্রিংকলার দিয়ে জমি চাষ not a bad idea, সুন্দর লাগে, দেখতে ভালো লাগে। তো এই হচ্ছে আমাদের সবজি বাগানের আপডেট। আর এই যেটাকে বলে ইনলাইন, সো এটা আমাদের বিট। যারা বিট গাছ দেখেন নাই তাদের জন্য এটা। এই যে বিট গাছ, বিট হচ্ছে। আর এই যে ফোটায় ফোটায় পানি যায় এই পাইপটা, এটা হচ্ছে গিয়ে ইনলাইন বলে এটা। এই যে ছিদ্র করছে, কই এই যে ছিদ্র, এটাকে বলে ইনলাইন। মোটামুটি এখন সব জায়গাতেই পানি যাচ্ছে। তো শালগম টালগম সব মিলে ভালোই হচ্ছে আমাদের বাগান। এই হচ্ছে গিয়ে ফগার।
এটা সামনে আর ডিটেলস ভিডিও দেখাবো আপনাদেরকে। ভালো থাকেন সে সবাই। আজকে বৃহস্পতিবার, অন্যান্য সময় কতদূর কী আপডেট হয়, ফল সবজি আপডেট দেবো। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।